মাহবুব, পুলিশ অফিসার কর্তৃক অবৈধ তল্লাশির শাস্তির বিধান আছে কি? মাহবুব না আসলে লিটন আসেন, লিটন না আসলে সাইদ আসবেন, কে আসবেন? তারপরে এসে নাসিরুল, নাসিরুল ভাই। এই মোটামুটি যা আলোচনা করতে দেখবেন সব কমন করে যাবেন ইনশাল্লাহ। এবার গতবার আগের বারও পড়ছে, এবারও পড়বে। এখন আপনাদের একটু সময় স্বল্পতার কারণে মোটামুটি দৌড়াচ্ছি। দিয়া দেলোয়ার আসো, বলো পুলিশ অফিসার কর্তৃক অবৈধ তল্লাশির শাস্তির বিধান কি?
পুলিশ অফিসার কর্তৃক স্যার অবৈধ তল্লাশির শাস্তি হচ্ছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের উনচল্লিশ ধারা মোতাবেক যদি কোনো ব্যক্তিকে হয়রানিমূলকভাবে তল্লাশি করা হয় সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে।
গুড,
এবং আহ, ফৌজদারি কার্যবিধি একান্ন এবং বায়ান্ন ধারা মোতাবেক যদি তার তল্লাশি, আম্মু আসতে, একান্ন এবং বায়ান্ন ধারা মোতাবেক যদি কাউকে হয়রানিমূলক তল্লাশি করা হয় বা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে।
বলো। গুড, আচ্ছা,
সেক্ষেত্রে তবে দণ্ডবিধি আইন অনুসারে উক্ত হয়রানিমূলক তল্লাশির কোনো সুনির্দিষ্ট শাস্তির বিধান নেই।
বিধান নাই, হ্যাঁ
সেই তাও সেই ক্ষেত্রে তাকে দণ্ডবিধি আইনের দুইশো বিশ ধারা মোতাবেক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে।
হ্যাঁ, ওইটাও একটু এক্সপ্লেন দিলা, ঠিক আছে। দুইশো বিশ। এদিকে তো পুলিশ আইনের যে সাজাগুলো আছে, পুলিশ বিভাগীয় ব্যবস্থা, ওগুলো তো তুমি জানোই। এছাড়া আরো তোমার একটু অ্যাড করে দেই যে যদি, হ্যাঁ হ্যাঁ আর একটু অ্যাড করে দিই তোমাকে যে এই যে অবৈধ তল্লাশির কথাটা মূলত যে বেআইনি তল্লাশির যে নিরাপদ হেফাজতের কথা বলা হয়েছে সংবিধান তেতাল্লিশে বলা হয়েছে, একটু দেখে নিও যে তেতাল্লিশ অনুসারে বলা রয়েছে প্রত্যেক নাগরিকের নিজ গৃহ যে কোনো ধরনের বেআইনি তল্লাশি থেকে নিরাপদ হেফাজত থাকবে, মানে নিশ্চয়তা দেওয়া হয়েছে যে কোনো ধরনের হুড়মুড় করে হ্যারাসমেন্ট বা এরকম তল্লাশি করবে না কেউ গিয়ে।
বিভাগীয় ব্যবস্থা সাত উনত্রিশ ধারা মোতাবেক।
যেমন এই আইনগুলা যে আর্টিকেল গুলা যে বিদেশে খুবই এগুলো খুবই হান্ড্রেড পার্সেন্টের উপরে আরো যদি থাকে সেগুলা কাউন্ট করা হয়। একটু তেতাল্লিশটা দেখো, যদি না পারো দরকার যেগুলা বললাম মোটামুটি পারফেক্ট আছে যেগুলো বললাম। আচ্ছা, সর্বশেষ প্রশ্ন আমরা যাব। এই প্রশ্নটা কে বলবেন? কোন গৃহের মধ্যে চোরাই মাল থাকলে উদ্ধারের পদ্ধতি কি? দেলোয়ার বলো না, আর দেহিয়ার মধ্যে কে ভালো পারে? কোন গৃহের চোরাই মাল থাকলে তা উদ্ধারের পদ্ধতি কে বলবেন?